হুম হুম দি হ্যাঁ থাক, দেখি আন্টি আবার আমি বাথরুমে যাই। সুন্দর করে দিবি, যেভাবে দাস না এভাবে সুন্দর করে দিয়া দিয়া।
খুব সুন্দর দাও আন্টি, খুব সুন্দর।
দিয়ার
কে আইছে?
তো দুলা ভাই এটা কি এত নিচে নিচে কেন?
কই আইছে?
দেখো,
বাথরুমে গেছে?
হ্যাঁ
কখন আইলে দেখলাম না তো।
মাটির চুলায় ধোয়া উড়বে আর রান্না হবে। হ্যাঁ মতন ব্যবহার করুন।
নিউজ না, নিউজ না, নিউজ না।
এটা উঁচু হবে, খালি একটু পাশ দিয়ে একটু খাড়া করে দিলে,
হ্যাঁ বাঁশ দিলেই সুন্দর উৎসব হইব।
পাশ দিয়ে খাড়া করে দিলে
কি তুই জালই ধরাই ধরস না, তুই খালি জালই নিয়ে বেলাইতেছ। আগে ওই কারিতে জাল ধরা, এতে বারবার নিবে যাবো গো তুই।
পানি গেল
তেল দিয়ে লাইছিস তো।
দেশ না ভিডিও করছে?
হ্যাঁ
নাই।
সিমেন্ট লাগাইছে, আরো লাগাইছে।
এখন কি করবা?
এটা মনে হয় তোকে দেশের এই শাকটা মনে হয়
ওই যে পাদেনি পাতা
বড়া।
বুঝলে?
হ্যাঁ
ধনে পাতার গাছ দিচ্ছে, আবার ওই যে কারেন্ট,
ওরে কিরে এই গাছটা মরে গেল কে? কারণ কি কাইটা দিছে মনে হয়।
এই যে কারেন্ট মরিচ আছে না, এই যে কারেন্ট মরিচের
হ্যাঁ ভালোই।
গায়ে দিচ্ছে, কতগুলো হয়েছে কারেন্ট।
হ্যাঁ বুঝিস।
ওই যে আলু পোড়া দে,
এনে মানুষ একটু জায়গা রাখছে, যেহেতু এনে আওয়া যাওয়া যায়।
আর তুই কি একদিন পরে হচ্ছে 12 মাস পরে একবার আয়,
এই যে
হ্যাঁ
একসাথে সব দেয়া লাইছ।
হ্যাঁ, মাইক খাবো
আল্লাহ মোটা মোটা করে দিল।
করে লেগে দিল।
হ্যাঁ দে।
লড়াইব।
আল্লাহ দিলে সিমটা আল্লাহ দিলে ধরবে। আরেকবার আসবে শাক আর এই সিম নিয়ে যাবে।
বিসমিল্লাহ।
দাও।
আরো খাওয়ার সময় ছবি তুলবা।
অন হইছে?
কিন্তু চুলের ভাত হলে গরম লাগে বেশি।
লবণ দে।
আম্মু মেহেদি দিবা? হ্যাঁ মেহেদি
ও তোর আন্টি দিবে না।
আমি দিচ্ছি।
ঠিক আছে লও।
না পাতা নেই নাই
আর বাপের কবি যে দুটা বাঁশ দিয়া চার কোনা সাইডটা একটু উঁচা কর।
হ্যাঁ এটাই করছিলাম। আব্বু কাছে আব্বু অনেক বাস আছে না,
এনে যেহেতু থালা বাটি দোষ, তাহলে এই জায়গায় একটু ফাঁক রাখবি, ওটা আর একটু ওইদিকে নিয়ে, ওইদিকে না নিলেও সমস্যা নেই, ঠিক আছে?
কিন্তু ওদিক দিয়েও হাক ভালো লাগে।
এটা সরাইলে হইব, চারটা বাঁশ দিলে এটা সরাইলে লিবে,
হ্যাঁ বাসি তো কাটি নেব।
হ্যাঁ বাস না আসে ওরা আবার কাটে ফেলেছ।
আর এটা কাছে এখানে দিছি, এটাই খালি আলাপ করে দিলি তাই।
আর একটু উঁচা করে দিলে ধোয়াটাই লাগে না, বুঝছো?
বড় বাস লাগবে।
আয় হায়, এটা তো বন্ধ করে নি।
ওইটা আইছে।
এখন গরু গোস্ত মাটির চুলায় গরু গোস্ত আমরা এখন চিপা চিপা যাচ্ছি। এই যে মাটির চুলা,
ওইটা ওই বানাইছে, আমাকে বলো তুমি তো এত নিশা করে মেশে
এই যে দেখো এটা গন্ধরাজ পরে, এই যে এখন কিন্তু এখানে বসো, দাঁড়া
দিছি সব কিছু।
এটা লাড়া দেওয়া লাগে। ওয়াও,
মরিচটা ঝাল আছে মনে হয়, যে জ্বলতাছে আমার হাত।
এটা তারাই
হুম,
এই যে ও না
তারাই বোন তারা
কেডা বেড়া কথা কেন বেরি? হ্যাঁ,
হ্যাঁ
সকালে বাইরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম,
কাজী
ডাক্তারের কাছে নিয়ে গেলাম,
না থাক,
এখন আয় নাই।
গেছে
এটা দেশ কি করতে
ভালো
বেটাটা একলা থুয়ে গেছে।
দেরি কি লেগেছে এটা আনতে কি হতো
আলু আলু
আলু
ওরা দে চুলার পরে কোন জায়গা
এখন না,
আমার এত বড় বড়
পুরো গাছতলা
কত পারবো না থাকলে কিছু
না কোন না
এটা তো এমনি পড়ে থাকে, সিরিয়াস না। লাইট জ্বলে দি
এত বড় বড় ছিল সব করে।
লাইট জ্বলো, লাইট আছে আলাদা।
নিচে
বড় বড় না ইয়ে হয় ইয়ে হয় করে এত বড় বড় ছিল, আমি খাবার চাইছিলাম। আর ওই আন্টি আছে না, ওই ওই যে ওই ভাটাটা এটা পড়েছিল, তারপর ওটা আমি গাড়ি দিচ্ছি, ওটা কাটে।
পালং শাক আছে ধুইরা ধুইরা
জাল কি ইচ্ছা মতন দিলে তুমি?
জানি রে আমি
ও মা ওই যে গাছ উঠেছে, দেখো গাছ আমি গাড়ি দিচ্ছি।
পেঁয়াজ, গরু গোস্ত পেঁয়াজ আমরা দিলে হবে তো।
কতগুলো ঝোল দিল রে, তা জাল হইব না গুস্ত, তোর মতো কাঁচা থুয়ে দিমু, টাইনা চিত্তার মনা। একদিন কুরবানি গুস্ত রানছে বই না, পায়ের তলে হালায়ও টাইনা চিত্তারবি না। খালি দেখলাম আব্বাই কইলো, খালি দেখলাম মাইকা সাইক আরো আরো লাগবো ঝোল দে।
লবণ দেয় তোরই না, ঝোল আর লাগবো না,
হ্যাঁ গুস্ত সিদ্ধ হইব না, আর একটু লাগবো, লাল কিছু না।
গোস্ত সিদ্ধ হয় না তো এটা চেক কর।
মানে হাতে মানে।
তো হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। দেখো আজকে আমি কই আসছি, আজকে কিন্তু আমি আসছি যে আসলে নরসিংপুরে এদিকে এই যে নিচে যাচ্ছে এগুলো সব ঝোলজারি, এই দেখ এটা প্যাঁচ কালারেতে মরে যাচ্ছে, এই যে দেখ, ওই যে মাইশা, এই যে দেখ এটা আগে কি সবজি, ওই যে মেহেন্দি দেখো, এই যে মেহেন্দি দেখছো, এই যে আমি দেখো ঝোপঝাড়ে, এই যে দেখো মেহেন্দি। নরসিংপুর তো এইখানে যখন কাঁঠালের সময় প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। এই যে মুরগির দেখো, দেখছো এটা দেখো, তো দেখো এই যে দেখছো? তো এখানে একটা কার শাক, আর একটা শাক, এই দেখো লেবু, এই যে দেখছো, এই যে লেবু, এই যে দেখো এই যে লেবু কত সুন্দর, এই যে লেবু বাগান, ঠিক আছে।
ওই যে
এই যে লেবু সুন্দর পাতা, লেবু গ্রাম কিন্তু অনেক সুন্দর। রোজার দিন আসতেছে, রোজা আসলে এই যে লেবু হইতেছে, এই যে লেবুর ফুল, পর হচ্ছে এই যে পেয়ারা পাতা, এই যে দেখছো পেয়ারা শিম গাছ, এই যেগুলো কদিন পরে মাশাআল্লাহ অনেক শিম ধরবো শীতের দিনে। আর এই যে দেখো, তো আমি হাতে একটা লেবু পাতা নিচ্ছি, দেখছো, এই যে এই যেভাবে জমাইছে দাঁড়াইছে। আর কি এগুলো হচ্ছে পাটের শাক, ঠিক আছে? হচ্ছে পাট হচ্ছে, মাইশা এদিকে আসো তো, এই যে দেখো এই যে পাট, এই যেটা হচ্ছে পাটের শাক, ঠিক আছে? এটা হচ্ছে বিচি হয়, তারপরে যে এখানে লাগিয়েছে জমির মধ্যে, তারপরে এই যে পাটের শাক, এগুলো বড় হয়ে গেছে, পাট হয়ে গেছে। তো ওই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জিনিস আমরা আসছি এখানে। হ্যালো মাইশা, মাইশা তো মাইশা আমার ঘুরে ঘুরে দেখায়, বা মাইশাদের বাসায় বেড়াইতে আসছি, তো ওইখানেই থাকি। আর ওই যে দেখেন সাজনা, ওইদিকে সাজনা গাছ আছে, ঠিক আছে, ওদিক দিয়েও রাস্তা আছে তাই না? আচ্ছা ওদিক দিয়ে কি যাওয়া যায় না? আর যাওয়া যায় ওদিকে?
হ্যাঁ এদিক হ্যাঁ যায়, বাড়িওয়ালাও যায়, সবাই যায়।
তাই যায় মানুষ? চলো আমরা একটু সিম গাছ দেখি। হ্যাঁ এই যে দেখেন সিম, এই যে বাড়ি বাড়ি করমজা গাছ, এগুলি এই যে মুরগি এইখানে পুরো বাসা বানছে, এই যে শিম গাছ, এই যে এইটা, ও ওদিকে আর জঙ্গল যাইতেছি না আমরা। এই যে সজনা গাছ, চলো মাইশা। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাকগুলো কিন্তু এই যেগুলা অনেক মজা লাগে খায়। এই যে লেবু, লেবু, আর আমরা ওদিকে যাইতেছি না, ওরা হচ্ছে আমড়া গাছ, এই যেগুলো বেগুন গাছ লাগাইছে, এই যে পাট শাক। একটু বড় বড় গাড়ো গাড়ি যেগুলি প্রত্যেক দিনই। এই যেটা হচ্ছে সাভার নরসনপুরে মাশরুম চাষ, এই যে মাশরুম, এগুলি এখন নতুন, তাই না ভাই? এখন এখান থেকে এখন তো উঠান নাই। তো এই যে দেখেন এটা নরসনপুরে, এখানে আপনারা চাইলে পাইকারি হিসেবে তারা, এই যে দেখেন এই যে কত সুন্দর মাশরুম, এখানে ওরা এগুলোতে অলরেডি কয়েকবার উঠানো হয়েছে এটার থেকে। আর নতুন এই যে নতুন বানাইছে এগুলো, তাই না? এই যেগুলো নতুন, প্রতিদিনই ওনারা যারা নেয় নিজেদের সেল করে। এই যে এই যে এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে কত সুন্দর, অনেক এই যে দেখো, এই যেগুলি সব নতুন, এই যে কত কষ্ট করে মানে অনেক যত্ন করা লাগে সব কিছুর যত্ন। এই যে এটা তো হইছে, আমি এই যে মাশাআল্লাহ এটা তো হইছে। আচ্ছা তাহলে ভোরে এসে আমি 1 কেজি রিনা, 1 কেজি নিবি? 1 কেজি নিবি কি? 1 কেজি নিলে অনেক ভালো হতো। কিসের নষ্ট হবে পাগল কোথাও, কিসের সকালবেলাই তো নিয়ম শুন।
ফ্রিজ আছে না, ফ্রিজে খেলে
আচ্ছা
আচ্ছা
ওই দে ওই দে
এই যে এগুলো, এটা এখন নতুন
পাতলা
এই জায়গায়
প্রসেস করা হচ্ছে।
যে আর একটু না ইয়া থাকে বড়।
আর যে বড় করে বড়, আর যে মানে ওনারা মনে কর ছোট করে ছোট, বড় পলিথিন আছে, মানে যে যেভাবে করতে চায় আর কি।
এগুলো পাড়া দিও না,
হ্যাঁ এই যে
ওই যে হয়
এগুলো আবার মিক্স করবো।
পাড়া দেখো।
তো অনেক ওই যে অলরেডি এই যে একটা সুন্দর, ওই যে মাশাআল্লাহ, এই যে হয়েছে মাশরুম কিন্তু খাওয়া ইয়ে আমাদের নবীজি অনেক মাশরুম খাইতেন, তো আমরা মনে করি এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে বিশাল বড় একটা মাশরুম চাষের খামার।
ওদিকে এই যে এই যে এই যে ধরো এই যে এটা তো পাতলা, একটা আছে না যে গোল।
আরে ওইটাই গোল, মানে ওই যে ওইখানে আছে ভারী,
এটা মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ ভারীটাই
ভারীটা একটু ধর, ভারী আছে তুই দেখ, আয় দেখে না দাঁড়াইস, এই যে ওইটাই
না দেখি
আরে কে তুই এই যে মানে একটা মানে তো মাশরুম তো অনেক, এই যে গোল, এই যে ভারী, এই যে একটা ভারী, এই যে ভারী, ঠিক আছে, এই যে ভারী, এগুলো একটু বড় হবে না, একটু ভারী ভারী বা একটু বড়।
কই?
হ্যাঁ, পরে একটা ভারী আছে,
হ্যাঁ, দেখছো যে মোটা হয়েছে।
ঠিক আছে? আরেকটা দেখছি আমি ওদিকে, মানে ভারী আছে সবই, পাতলা ভারী সবই। আরেকটা আছে যেটা তুই ওই কন্টেনার থাকে, তুই যেটা করলি না, এর ওই এইটাতে ওটা ওই মানে মাশরুম তো মনে করি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
ওই যে ওই জায়গা।
কে যে মাপে মাপে না।
এই যে হ্যাঁ,
আহো।
আলামিন ভাইয়ের দোকানে যে দেখো ওইখানে আসরের আজান দিচ্ছে। এই যে বাসে যার, আমরা যাচ্ছি আরেকটা বাসায়। তো আমি আজকে যেখানে গেলাম এখানে মাশরুম চাষ হয়। এটা মানে আরেকটা গুলি, ওটা মেন রাস্তা,
ও জঙ্গলে তো এমনি ভালো আছে না?
এটা মেন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে তো আমার এদিক ভালো আছে না?
হ্যাঁ ভালো আছো না, যাইতে যান। তো আমরা এখন যাচ্ছি।
ওরা ঘুমালে খুলে বান্দা ঢুকা।
এদিক দিয়ে তুই যাইতে হইব আগে। কি করে রে? পুরান জামা
উমরা বাসা না আমার।
আসলে মাইলস্টোন স্কুল কলেজ। ও তো এটা অনেক সুন্দর বড় স্কুল। ও রে কলেজ আবার। কত সুন্দর। এই যে এটা হচ্ছে মাইলস্টোন, অনেক এরা কলেজ মাইল, মানে এই জায়গায় নামতে হবে, ওই জায়গায় নেমে তারপরে বসে। কই আয়।
না ওই পেঁয়াজ। ওয়াও, চাঁদের সাথে।
হ্যাঁ পড়বি।
এই যে দেখো আমরা কই আসছি, এই যে রিনা খান, এই যে এম ট্যাম ডিব্বা ডাব্বা সবাইকে নিয়ে আসছে, ফুচকা চটপটি। বেডির অবস্থা তো স্যারে বয়স আছে দেখছিস? তো ওই পাশে দেখো এই যে আকাশে চাঁদ, আমরা ছাদ খোলা।
চটপটি খাওয়ানোর জায়গায় বসছি, ওই যে এখন ওই যে চলে আসছে ফুচকা। চটপটি হচ্ছে না ভাই, একটু তাড়াতাড়ি দিন, কারণ বাচ্চারা অপেক্ষা করতেছে। না না আমি হ্যাঁ
এই দুইটা এনে, দুইটা এনে। ও
দাঁড়াই হুন একটা যা তোরা সামনে যা, যা সামনে যা। তো হ্যালো হ্যালো গাইস, দেখো কি অন্ধকার, অনেক অন্ধকার। আমরা এখন ওদিকে যা, ওই দেখো চাঁদের আলো বাঁশ বাগানের মধ্যে ওদিকে বাসাটা দেখছি। তো আমরা এখন কিন্তু খুব অন্ধকার, এই যে রাস্তা দেখো, এই যে অন্ধকারে কোথায় যাচ্ছে, এই যে বাসা, এটা একটা মসজিদ। এই দেখো অন্ধকারে কই যাচ্ছে, দেখছি ঠিক আছে। এক আর কথা তুই তো 1 কোটি ফ্যান লাগে, 1 কোটি কত সংখ্যা এটা জানিস? তো দেখো এটা গ্রামের একটা অনেক সুন্দর একটা মসজিদ। তো আমরা এই অন্ধকারে কিন্তু যাচ্ছি, দেখো লাইট না জ্বালে কিছু দেখা যায় না। তো আমরা কোদিক দিয়ে কোদিক দিয়ে যাচ্ছি, যে গ্রামের বাসাগুলি, এই যে বাসা দেখো বাড়ি। এই শান কোদিক দিয়ে যাবি তারপর? তুই সহজ রাস্তা দিয়ে যা, তুই এদিক দিয়ে পেস। তো দেখো আমরা এখন অনেক অন্ধকার, এই যে এই তুই অন্ধকারে যাইতেছ, হ্যাঁ বিলের মধ্যে দিয়া। এই দে দে পানি মুনির মধ্যে দেয় চিপা দেন।
এদিক দিয়ে রাস্তা না, পানি নাই তো।
তো আমরা এখন এই চিপা ও বুঝতে পারছি এটা সেই চিপা রাস্তাটা যাচ্ছি, ওই লেবু গাছের রাস্তা। তো দেখো ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করতেছে, অনেক রাত। তুই পানি দিয়ে আনছিস কেন? দেখো লাইনে সোজাই তো। তো দেখো এই যে দেখো অনেক অন্ধকার, এই যে ঝিঝি ওই দিকে রাস্তা, এই যে গাছ, এই যে আমার হাত অনেক অন্ধকার। দেখো এই যে গাছ উঠেছে, এই দেখো এই যে আমার হাত অন্ধকার। তো মাগো পানি কই? দেখো কই বাসা দিয়ে নিচে। তো এখানে দেখো পানি। ওই যে চলে আসছি আমরা এই সাইড দিয়ে, ঠিক আছে। ডাকে কে? অন্ধকার। পাশে আসছি। সাপ।